গরিব চাষা তার নামে মহাজন নালিশ করেছে বেচারা কবে তার কাছ থেকে পঁচিশ টাকা নিয়েছিল সুদে আসলে তা এখন পাঁচশো টাকা দাঁড়িয়েছে চাষা অনেক কষ্টে একশো টাকা জোগাড় করেছে কিন্তু মহাজন বলছে পাঁচশো টাকার এক পয়সাও কম নয় দিতে না পারো তো জেলে যাও সুতরাং চাষার আর রক্ষা নাই এমন সময় সামলা মাথায় চশমা চোখে তুখুর বুদ্ধি উকিল এসে বললেন ওই টাকা আমায় দিলে তোমার উপায় করতে পারি চাষা তার হাতে ধরল পায়ে বলল আমায় বাঁচিয়ে দিন উকিল বললেন তবে শোনো আমার ফোন বলি যখন আদালতের কাঠগড়ায় গিয়ে দাঁড়াবে তখন বাপু হে কথা টথা কয়ো না যে যা খুশি বলুক গাল দিক আর প্রশ্ন করুক তুমি তার জবাবটি দেবে না খালি পাঠার মতো ব্যয় করবে তা যদি করতে পারো তাহলে আমি তোমায় খালাস করিয়ে দেব চাষা বলল আপনি কর্তা যা বলেন তাতেই আমি রাজি আদালতে মহাজনের মস্ত উকিল চাষাকে এক ধমক দিয়ে জিজ্ঞাসা করলেন তুমি বছর আগে টাকা সাত নিয়েছিলে চাষা তার মুখের দিকে চেয়ে বলল উকিল বললেন খবরদার বলো নিয়েছিলে কিনা চাষা বলল বে উকিল বললেন হুজুর আসামির বেয়াদুবি দেখুন হাকিম রেগে বললেন ফের যদি অমনি করিস তোকে আমি ফাটকে দেব বাচ্চাসা অত্যন্ত ভয় পেয়ে কাঁদো কাঁদো হয়ে বলল হে হে হাকিম বললেন লোকটা কি পাগল নাকি তখন চাষার উকিল উঠে বললেন হুজুর ও কি আজকের পাগল ও বহুকালের পাগল জন্ম অবধি পাগল ওর কি কোনো বুদ্ধি আছে না কাণ্ড আছে ও আবার কর্জ নেবে কি ও কি কখনো খত লিখতে পারে নাকি আর পাগলের খত লিখলেই বাকি দেখুন দেখুন এই হতবাগা মহাজনটার কাণ্ড দেখুন তো ইচ্ছে করে জেনে শুনে পাগলটাকে ঠকিয়ে নেওয়ার মতলব করেছে আরে ওর কি মাথার ঠিক আছে এরা বলেছে এখানে একটা আঙ্গুলের টিপ দে পাগল কি জানে সে অমনি টিপ দিয়েছে এই তো ব্যাপার দুই উকিলে ঝগড়া বেঁধে গেল হাকিম খানিক শুনে টুনে বললেন মোকদ্দমা ডিসমিস মহাজনের তো চক্ষু স্থির সে আদালতের বাইরে এসে চাষাকে বললেন আচ্ছা না হয় চারশো টাকা ছেড়িয়ে দিলাম ওই একশো টাকায় দে চাষা বলল ভ্যা মহাজন যতই বলেন যতই বোঝান চাষা তার পাঠার বলি কিছুতেই ছাড়ে না মহাজন রেগে মেগে বলে গেল দেখে নেব আমার টাকা তুই কেমন করে হজম করিস চাষা তার পোটলা নিয়ে গ্রামে ফিরে চলছে এমন সময় তার উকিল এসে ধরল যাচ্ছ কোথায় বাপু আমার পাওনাটা আগে চুকিয়ে যাও একশো টাকায় রফা হয়েছিল এখন মোকদ্দমা তো জিতিয়ে দিলাম চাষা অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে বলল বে উকিল বললেন বাপু হে ওসব চালাকি খাটবে না টাকাটি এখন বের করো চাষা বোকার মতো মুখ করে আবার বলল বে উকিল তাকে নরম গরম অনেক কথাই শোনালো কিন্তু চাষার মুখে কেবলই ওই এক জবাব তখন উকিল বলল হতাবাগা গোমুখ পোড়া গিয়ে ভূত তোর পেটে এত শয়তানি কে জানে আগে যদি জানতাম তাহলে পটলা শুদ্ধ টাকাগুলো আটকে রাখতাম বুদ্ধিমান উকিলের আর দক্ষিণা পাওয়া হলো না